পবিত্র শবে মেরাজ, এই রাতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে গিয়ে মহান Allah তাআলার সঙ্গে দেখা করেছিলেন। এই রাতেই ৫ ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ করা হয় মুসলিমদের উপর। তবে আমরা অনেকেই যে বিষয়টি নিয়ে ভাবি না, সেটি হচ্ছে এটি ছিল মানব ইতিহাসের প্রথম মহাকাশ ভ্রমণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রথম নভোচারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার পিতাকে হারান। বয়স যখন তার মাত্র ৫ বছর, তখন হারান তার মাকেও। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন তার দাদা আব্দুল মোতালেবের কাছে। তার বয়স যখন ৮ বছর, তখন চলে গেলেন তার দাদাও। এরপর তিনি আশ্রয় পেলেন চাচা আবু তালিবের কাছে। ২৫ বছর বয়সে তিনি বিয়ে করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ৬১৯ খ্রিস্টাব্দে মারা গেলেন তার চাচা, যিনি তাকে যত্নে মানুষ করেছিলেন। একই বছর চলে গেলেন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও। এই বছরটিকে বলা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে কঠিন বছর। একদিকে তিনি হারালেন চাচা এবং অন্যদিকে স্ত্রীকে, অন্যদিকে মক্কার মুশরিকরাও চড়া হলেন তার উপর। তখন তিনি তায়েফে গেলেন, সেখানে ইসলামের দাওয়াত দিতে গেলেন। সেখানেও তাকে পাথর মেরে রক্তাক্ত করা হলো। তিনি তখন প্রচুর হতাশা এবং মন খারাপের সময় পার করছিলেন। এমন সময় মহান Allah তাআলা তাকে দাওয়াত করলেন সপ্তম আকাশে আসার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক রাতে তিনি কাবার কাছে ঘুমিয়েছিলেন। এমন এক সময় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে এসে ঘুম থেকে জাগিয়ে তোলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম একা নন, তার সাথে রয়েছে একটি জন্তু, জন্তুটির নাম বোরাক। বোরাকের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি দেখতে অনেকটা ঘোড়ার মতো। এটি ছিল নবী রাসূলদের বাহক। বোরাক সম্পর্কে বলা হয়েছে, যতদূর দৃষ্টি যায় বোরাকের এক কদম ততদূর সমান। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মহান Allah তাআলা এখনই আপনার সাথে দেখা করতে চেয়েছেন। এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের পিঠে চড়িয়ে রওনা হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে প্রথমে নিয়ে যাওয়া হলো জেরুজালেমে, মসজিদুল আকসায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁটির সাথে বাহিরে বোরাককে বেঁধে রেখে মসজিদুল আকসায় গেলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপর তিনি রওনা করলেন আকাশের উদ্দেশ্যে। আমরা রাতের আকাশে যা দেখি বা আমাদের তৈরি যন্ত্র দিয়ে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যতদূর দেখা যায়, সেগুলো হচ্ছে প্রথম আকাশের অংশ মাত্র। এই প্রথম আকাশের দূরত্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পলকেই পার করে ফেললেন এবং তিনি পৌঁছে গেলেন প্রথম আকাশের দরজায়, যেখানে গিয়ে তার দেখা হলো হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন। এরপর তিনি গেলেন দ্বিতীয় আকাশে। দ্বিতীয় আকাশে তার সাথে দেখা হলো ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের সাথে। এভাবে তিনি একে একে আকাশ পার হলেন আর একে একে তার সাথে দেখা হলো ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, হারুন আলাইহি ওয়াসাল্লাম এবং মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে। সপ্তম আসমানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয় মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন বাইতুল মামুরের পাশে। বাইতুল মামুরকে বলা হয় আকাশের কাবা। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন সিদরাতুল মুনতাহার সামনে, যা হচ্ছে সৃষ্টির সর্বশেষ সীমানা। এই সীমানার বাহিরে কারো যাওয়ার অনুমতি নেই। তাই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই সামনে গেলেন আর মহান Allah তাআলার সাথে তার সাক্ষাৎ হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি মহান Allah তাআলার সাথে কথা বললেন। তিনি মহান Allah তাআলার নূরের পর্দা দেখলেন, কিন্তু তিনি মহান Allah তাআলাকে দেখেননি। এই সাক্ষাতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হলো ফরজ নামাজ। মহান Allah তাআলা তাকে দিনে 50 ওয়াক্ত নামাজ দিলেন। তিনি যখন ফিরে আসছিলেন তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি তা কমিয়ে নিয়ে আসুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান Allah তাআলার কাছে আবার গেলেন এবং 5 ওয়াক্ত কমিয়ে মাত্র 45 ওয়াক্ত করে নিয়ে আসলেন। তিনি আসার পর মুসা আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, এ নামাজও অনেক বেশি, তারা এটি পারবে না। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মহান Allah তাআলার কাছে উপস্থিত হলেন এবং আরও 5 রাকাত নামাজ কমিয়ে আনলেন। এভাবে তিনি কয়েকবার মহান Allah তাআলার কাছে গেলেন। এভাবে নামাজ কমাতে কমাতে 5 ওয়াক্ততে আসলো।
তখন মুসলিমদের উপর এই 5 ওয়াক্ত নামাজ ফরজ হলো। এই যাত্রায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নামের দৃশ্যও দেখেন। পরে তিনি বোরাকের পিঠে চড়ে আবার ফিরে আসেন মক্কায় এবং এই সম্পূর্ণ ঘটনাটি ঘটে এক রাতে। পরের দিন সকালে উঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনাটি বললেন, তখন মুশরিকরা হাসাহাসি করতে থাকে। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা প্রত্যেকটি কমেন্ট আপনাদের চেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। বিনোদন 24 ঘন্টার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই ঘটনা শোনার পর মুশরিকরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, তোমার বন্ধু পাগল হয়ে গিয়েছেন। সে নাকি এক রাতে মক্কা থেকে সাত আসমানে গিয়ে আবার ফিরেও এসেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকেন তাহলে নিশ্চয়ই এমনটিই ঘটেছে। এরপরেই তাকে দেওয়া হয় সিদ্দিক উপাধি, যার অর্থ সত্যবাদী। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে বিনোদন 24 ঘন্টা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ধন্যবাদ।